পৃথিবীর ভয় আপনাকে উঠতে বাধা দিচ্ছে না, বরং আপনি আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গির খাঁচায় বন্দী। প্রতিটি নতুন শুরু ভীতিকর, কিন্তু মনে রাখবেন, সফলতা কেবল মুশকিলের পরেই আসে। আজ কঠিন, আগামীকাল কঠিন, কিন্তু পরশু সুন্দর। সাফল্যের পথে তোমার বিশ্বাস তোমার সেরা সঙ্গী, তাই নিজের উপর বিশ্বাস রাখুন এবং পরিশ্রম করুন। যখনই ব্যর্থতা আপনাকে ভয় দেখায়, কঠোর পরিশ্রম করুন। সাহস দেখান, আপনার ভয় নিজেই কেঁপে উঠবে। ইতিহাস লেখার জন্য কলম নয়, সাহসের দরকার হয়। জীবন যতই কঠিন হোক, সবসময় এমন কিছু থাকবে যা আপনি করতে পারবেন এবং সফল হবেন। যে লক্ষ্য পূরণের উদ্দেশ্যে নিজেকে হারিয়ে ফেলে, বুঝে নাও সে সফলতা পেয়ে গেছে। সংগ্রাম আপনার সম্ভাবনা বাড়ায়, আপনাকে সাফল্যের কাছাকাছি নিয়ে যায়। সঠিক কাজ করার সাহস তার মধ্যেই আসে যে ভুল করতে ভয় পায় না। নিজেকে প্রতিশ্রুতি দিন, সফলতার তিনটি নিয়মে কঠোর পরিশ্রম, নির্দিষ্ট লক্ষ্য এবং দৃঢ় ইচ্ছা। এত তাড়াতাড়ি জীবনে হাল ছাড়বেন না। জীবনের খেলা তো শুরু, আসল খেলা তো এখনও বাকি। একটু ধৈর্য ধরো, পরীক্ষা এখনও চলছে। একদিন সময় নিজেই বলবে, উঠো, এবার তোমার পালা। জীবন ভবিষ্যতেও নয়, অতীতেও নয়, জীবন শুধু এই মুহূর্তে। জীবন একবার আসে এটা বলা ভুল, কারণ মৃত্যু একবার আসে, জীবন তো রোজ পাওয়া যায়। আপনি সুখী জীবন খুঁজে পাবেন না, আপনাকে এটা তৈরি করতে হবে। যখন লোকে বলে তুমি পারবে না, আর সেটা করে দেখানোই জীবনের সবচেয়ে বড় আনন্দ। কি ভাবছ লোকে কি বলবে? মানুষ যখন তোমার জন্য তুচ্ছ ভাবনা ত্যাগ করতে পারে না, তাহলে মানুষের জন্য তোমার লক্ষ্য ত্যাগ করা কি দরকার? বয়স ক্লান্ত করতে পারে না। জীবন হোঁচট খাওয়া মানেই পতন নয়। আপনি যদি জয়ের জন্য দৃঢ় প্রতিজ্ঞা করেন, তাহলে পরাজয়ও আপনাকে পরাজিত করতে পারবে না। সবসময় হাসি মুখে জীবন উপভোগ করো, কারণ তুমি জানো না তুমি আর কতক্ষণ আছো। তুমি শুধু নীরবে কাজ করে যাও। তোমার যোগ্যতা যদি থাকে, তাহলে তোমার সাফল্য পৃথিবী সুরগুল করার জন্য যথেষ্ট। সফলতা অর্জনের জন্য আপনার ইচ্ছে শক্তি প্রবল থাকবে। ব্যর্থতা আপনাকে কখনো স্পর্শ করতে পারবে না। কপালের রেখা ততক্ষণ বদলায় না যতক্ষণ হাত দিয়ে কোনো প্রচেষ্টা হয় না। রেগে গেলে কিছুক্ষণ নীরব থাকো, আর ভুল করলে মাথা নত করো। ব্যাস, জীবনের সব সমস্যা এমনিই সমাধান হয়ে যাবে। কারো পায়ে পড়ে টাকা অর্জনের চেয়ে ভালো নিজের পায়ে হেঁটে কিছু করা। যখন মানসিক চেপে আমরা অবসাদে ভুগি, তখন অনুপ্রেরণামূলক উক্তি ঘুরে দাঁড়াতে সাহায্য করে। হ্যাঁ, আমাদের জীবনে মোটিভেট থাকার জন্য এই উক্তিগুলো কাজে লাগে। কারো পায়ে পড়ে টাকা অর্জনের চেয়ে ভালো নিজে পায়ে হেঁটে কিছু করা। জীবন হলো 10% যা আপনার সাথে ঘটে এবং 90% হলো আপনি কীভাবে প্রতিক্রিয়া করেন।